ঠিক মাদ্রাসা সার্ভিস কমিশনের মতো স্কুল সার্ভিস কমিশনও নতুনভাবে সমস্যা তৈরি করেছে হতাশগ্রস্ত স্টুডেন্টদের উপরে, পরীক্ষার্থীর উপরে যারা ফর্ম ফিল আপ করছে। মারাত্মকভাবে অবিচার এবং অন্যায়ভাবে চাপিয়ে দিচ্ছে অনেক কিছু। যে আজকের কি নোটিশ দিলেন যে এগারো আগস্ট পর্যন্ত যারা সব ধরনের এডিট অপশান কমপ্লিট না করবে তাদের অ্যাডমিট কার্ড আসবে না, তাদের ফর্ম ক্যান্সেল বলে গণ্য হবে। মগের মুল্লুক পেয়েছে নাকি স্কুল সার্ভিস কমিশন? বহুদিন পরে পরীক্ষা হচ্ছে, অনেকেই ফর্ম ফিল আপ সম্বন্ধে গুলিয়ে ফেলছে, সাইবার ক্যাফে যাচ্ছে, তারাও কিছু জানে না। আপনারা যে এডিট অপশান দিয়েছেন সেই এডিট অপশানে ছবি ঠিক আছে, সিগনেচার ঠিক আছে, তবু বলছেন আবার এটাকে আপলোড করুন। এগুলো কি? আপনারা কি সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষ, নাকি আপনারা কারোর কথায় চলছেন যে না অ্যাডমিট কার্ড যাতে অনেকে না পায়? এবং আপনারা কি কোনো হেল্প ডেস্ক খুলেছেন? বহুদিন পর পরীক্ষা হচ্ছে, অনেকে জানে না, ফর্ম ফিল আপ জীবনে প্রথম করছে চাকরির পরীক্ষার, তাদের জন্য কি কোনো হেল্প ডেস্ক খুলেছেন? পাঁচটা তো জোন খুলে বসে আছেন, সেখানে তো কোনো কাজই এখন হচ্ছে না। তাহলে সেই জোনে কেন আপনারা জোন অনুযায়ী অনেকে যার যার সমস্যা সেখানে গিয়ে তারা সেটা হাতে কলমে করতে পারবে, সেখানে কিছু জনকে বসিয়ে রাখুন, তারা সেগুলো সবকিছু ঠিক করে দেবে। কেন এই অবিচার করছেন? এটার পিছনে কি রহস্য সেটা পরিষ্কার করে বললে তো হয়। এবং এই নিয়ে সম্ভবত তিন থেকে চারবার নতুনভাবে আবার বিজ্ঞপ্তি দিলেন এবং এটা আরো চলবে। আমি শুধু অপেক্ষায় আছি কিভাবে সাত তারিখে পরীক্ষা করান, সেই জন্যেই আমি শুধু অপেক্ষায় আছি। যে সমস্যার মধ্যে পড়ে আছেন, দেখুন ওবিসিরাও, আজকের একটি ছাত্রী এডুকেশন, সে নিজেই আমাকে আমার কাছে আসলো যে সে কিছুতেই ওবিসি এ ছিল, বি হয়ে গেছে, কিন্তু যেটা খুলে দিয়েছে পোর্টাল সেখানে কিন্তু কিছুতেই তার নাম আসছে না। সে তখন ডিএম অফিসে গেল, ডিএম বলল, ডিএম এর অফিস থেকে বলল আমরা এসব ব্যাপারে কিছু জানি না। তাহলে এই সমস্ত হতাশাগ্রস্ত এবং লড়াই করছে তারা এই চাকরি পাওয়ার জন্যে, তাদের জন্যে কি ন্যূনতম দয়াটুকু নেই মমতা ব্যানার্জির সরকারের তথা স্কুল সার্ভিস কমিশনের? আমি বলবো এর থেকে অনেক ভালো কাজ হাতে কলমে করাতো বামফ্রন্ট সরকার। বামফ্রন্টের সময় ফর্ম কোনো অসুবিধা হলে সে ফর্ম ক্যান্সেল হতো না, দু একটা বয়স বেশি হলে তারটা ক্যান্সেল হতো। তাহলে আপনারা কেন কলকাতা হেল্প ডেস্ক করেননি? আপনারা দুয়ারে আমার পাড়া আমার সমাধান করছেন, সেখানে কেন এই সমস্ত কম্পিউটারাইজ ছেলে মেয়েদের ওয়েল ট্রেন তাদের বসিয়ে রাখেননি? তাহলে তো তাদের সমস্যার সমাধান হয়ে যেত, তাদের দুশ্চিন্তা হতো না। কেন রাজ্যের পরীক্ষার্থীদের প্রতি এই অবিচার, এর পিছনে কি রহস্য জানতে চাই আমি। এবং আমি নিশ্চিত, আবার বললাম, আবার একটা হয়তো ফের একটা কি দুটো হয়তো ফের নোটিশ দিয়ে আবার কিছু জানাবেন। সুতরাং আমি আবার বলছি, দেখি সাত এবং চোদ্দ তারিখে কত সুষ্ঠুভাবে পরীক্ষাটা করাতে পারেন, কারণ এখনো ফর্ম ফিল আপ শেষ হয়নি, এডিট অপশন এখনো দিচ্ছেন, তাহলে কবে অ্যাডমিট কার্ড পাবে? অ্যাডমিট কার্ডের মধ্যে যদি ভুল থাকে তাহলে কি করবেন? তার জন্য আবার সময় দিতে হবে। তাই আমি অপেক্ষায় আছি সাত তারিখ এবং চোদ্দ তারিখ হলে খুব ভালো, আমি নিন্দুক নয়, হলে খুব ভালো, কিন্তু যেন সুষ্ঠুভাবে হয়।